আসসালামু আলাইকুম। আজকে ব্যাচেলরদের জন্য পারফেক্ট একটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি কেটে নিয়েছি। এগুলো আমি সব কিছু সুন্দর করে একটা পাতিলে ঢেলে নিলাম। সব কিছু যখন দেয়া হয়ে গেছে, এখানে আমি সাইডে কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি, এটা আমি পরে কাজে লাগাবো, আপনাদেরকে আমি তখন শেয়ার করবো এটা আমি কেন রেখেছি। তো এই তো লবণ দিয়ে দিলাম, আর সামান্য হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম। আমি যদিও হলুদের চাইতে মরিচের গুঁড়াটা একটু বেশি খাই, আমাদের ঘরে ঝালটা একটু বেশি পছন্দ করে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে ভাজা জিরার গুঁড়া আর সামান্য একটু গরুর মাংসের মশলা দিয়েছি আমি, কারণ আমার ধনিয়ার গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি এটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুটা তেল দিয়েছি। এবার আমি সুন্দর করে মেখে নিব। এটা সুন্দর করে মাখলে যতটা ভালোভাবে মাখা যায়, এটার টেস্টটা কিন্তু ততটাই ইনহ্যান্স হবে। কারণ যেহেতু আমি মশলাটা কষায় রান্না করতেছি না, এটা আমি জাস্ট মেখে রান্না করতেছি, এই জন্য এটা ভালোভাবে মাখলে সুন্দর করে মশলাটা, প্রত্যেকটা মশলা সুন্দরভাবে গায়ে গায়ে লেগে যাবে আর টেস্টটাও ভালো আসবে। তো এই তো আমি ভালো মতো মেখে নিচ্ছি। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, এটা কষানোর জন্য দিয়েছি, এটা ঝোলের জন্য দেই নাই। তো পানি দিয়েছি। এই যে দেখেন আমারটা কিন্তু অলরেডি কষে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে আর বাকি 20% বাকি আছে। তো এটার জন্য আমি সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। ওই তো পানি দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে দিব যেন এটা বলক উঠে চলে আসে। বলক আসা পর্যন্ত এটা আমি ঢেকে রেখে দিব। তারপর ওই যে সাইডে পেঁয়াজ রেখে দিয়েছিলাম, এটাতে সামান্য একটু লবণ দিয়ে আমি ভালো মতো মেখে নিচ্ছি। আর আমি এখানে দুইটা ডিম ভেঙে দিচ্ছি, যদিও আমি শুধু রাত্রের জন্য রান্না করব এই জন্য দুটো ডিম দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর এক হাত দিয়ে ডিম ভাঙাটা কোয়াইট ডিফিকাল্ট আমার জন্য। এখানে দেখেন খোসা পড়ে গিয়েছে। যাই হোক, তারপর আমি সুন্দর করে মেখে নিলাম, ভালো মতো মেখে নিলাম যে এটা ভালো মতো বিট হয়ে গেছে। এখন দেখেন, এখন আমি এক চুলার মধ্যে আরেকটা চুলায় আমি কিন্তু তেল গরম করে নিচ্ছি কড়াইতে, আর অন্য চুলায় কিন্তু আমার এটা মানে বলক এসে গেছে। আর আমাদের বাসায় গ্যাসের সমস্যা, গ্যাস অনেকটাই কমে গিয়েছিল, এই জন্য কিন্তু অনেকটা সময় লাগছে। তো এই তো আমি ডিম ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে আমি আমার যতটুকু লাগবে আমি ওরকমভাবে পিস করে নিব। আপনারা আপনাদের মন মতো যত পিস লাগে করে নেবেন, বাস হয়ে যাবে। এতো ডিমটা আমি ফোল্ড করে দিছি, ফোল্ড করে এখন আমি আমার অনুযায়ী কেটে নিব। ডিমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটু ভালো মতো ভেজে নিব যেন টেস্টটা ভালো আসে, কারণ ডিমটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভাজা ভাজা করলে একটা অন্যরকম ঘ্রাণ আসে। তো আমি সেই অনুযায়ী ভেজে নিব। এই তো দেখেন আমার এটা ঝোলটা অনেকটা টেনে গেছে। এখন আমার ডিমটা দিয়ে দেওয়ার পালা। আমার ডিমটা অনেকটা ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, একটু ব্রাউনিশ হলেই হয়ে যাবে। এখন আমি ডিমটা উল্টে পাল্টে নিচ্ছি, তারপর আমি কিন্তু ডিমটা ঢেলে দিব, এই জন্য আমি রেডি করলাম।
এই যে দেখেন হয়ে গেছে কিন্তু অনেকটাই। এখন আমি ডিমটা ঢেলে দিছি, এখন ভালো মতো মিশিয়ে দিব ঝোলের সাথে। যেহেতু গ্যাসের সমস্যা বলেছি এই জন্য ভালো মতো বলক আসতেছে না, দেখলেই বুঝবেন। এই টাইমে কিন্তু চুলার মানে হিটটা একটু বেশি থাকে। এখানে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া মশলা দিয়ে দিলাম যেন আর একটু খেতে ভালো লাগে। এই তো ভালো মতো মিশিয়ে দিলাম। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ জাল করে নিব। জাল করে নিলে কিন্তু আমার রান্না ডান। যেহেতু আমার বাসা দেখেন গ্যাস নাই, আমি দেখাইও দিলাম। আর এই তো আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আপনারা কিন্তু আর একটু ঝোল টানালে আরও বেশি ভালো লাগবে। Thanks for watching, tata. আমাদের পেজটি ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।